আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বার্গার বানগুলো বানাইতে হয়। তো প্রথমে আমি দিলাম হচ্ছে বাটার, বাটারের পরে হচ্ছে ইস্ট দিয়ে দিব। তারপরে এই যে দিয়ে দিলাম দুধ। দুধ হচ্ছে আমি 1 কাপ পরিমাণে দিয়েছি আর ইস্ট দিয়েছি 1 চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো, তারপরে হচ্ছে আপনার চিনি, আর দিয়ে দিলাম একটা ডিম। দিয়ে সবগুলোকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার দিয়ে দিতে হবে হচ্ছে ময়দা। ময়দা হচ্ছে আমি 1 কাপ থেকে একটু বেশি দিয়েছিলাম। তো আপনারা হচ্ছে যেটা আসলে আমার মনে হয় যেন কোনো কিছু মানে পরিমাণ ওভাবে এক্সাক্ট বলাটা কঠিন, তো আপনারা হচ্ছে আপনাদের পরিমাণ মতো হচ্ছে দিয়ে দিবেন আর কি। তো এরপরে হচ্ছে এটা কিছু দিয়ে ভালো করে ঢেকে 40 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিতে হবে। তারপরে দেখেন রাখার পরে হচ্ছে অনেক সুন্দর করে এটা ফুলে গেছে। তো এখন আমি হচ্ছে ডোগুলোকে হচ্ছে আরেকটু ভালো করে হচ্ছে মথে নিব। তারপরে হলো আপনার সবগুলোকে হচ্ছে সমানভাবে কেটে নিতে হবে। তা আপনারা যদি মনে করেন যে একটু ছোট করে বানাবেন বনগুলো, তাহলে হচ্ছে ছোট করে বানালে হবে, আর যদি একটু বড় চান তাহলে অবশ্যই বড় করে বানাতে হবে। তা আমি হচ্ছে মিডিয়াম সাইজের বানাইছি। তো আমি হচ্ছে সবগুলো আমার পরিমাণ মানে আমার যেরকম সাইজের দরকার ছিল আমি অনুযায়ী হচ্ছে ডোগুলোকে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে হচ্ছে শেপ দেওয়ার পালা। তো এটা হচ্ছে জাস্ট হাত দিয়ে এই যে আমি যেভাবে করতেছি এভাবে হচ্ছে জাস্ট একটু গোল করে নেবেন। গোল করে এভাবে হচ্ছে আমি সবগুলোকে একে একে গোল করে নিলাম। আমি জানি না কেন হঠাৎ করে হচ্ছে আমার বেক করার মানে বেকিংয়ের অনেক শখ হয়েছে। তো আমি হচ্ছে ডিফারেন্ট জিনিস ট্রাই করতেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখি অন্য কোনো দিন হচ্ছে আমি কেকের রেসিপি দিব। আমি হচ্ছে এখন কেকও বানাইতে পারি আলহামদুলিল্লাহ। এই তো হচ্ছে আমি সবগুলো বানিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি একটা বেকিং ট্রের মধ্যে ওই বেকিংয়ের যে পেপারগুলো পাওয়া যায় কাগজগুলো, ওটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে সবগুলো ডো দিয়ে দিলাম। আর উপরে হচ্ছে আমি ব্রাশ করে নিলাম হচ্ছে বাটার। আমার কাছে হচ্ছে বাটার ব্রাশ ছিল না, যার কারণে আমি হচ্ছে একটা স্পাচুলা দিয়ে হচ্ছে জাস্ট একটু বাটারগুলো লাগিয়ে নিলাম ডোগুলোর উপরে। তারপরে ছড়িয়ে দিব হচ্ছে সাদা তিল। সাদা তিল দেওয়ার পরে হচ্ছে একটু একটু হাত দিয়ে চেপে দিয়েন, যার কারণ হলো যখন আপনি বেক করবেন যদি হাত দিয়ে চেপে না দেন এগুলো হচ্ছে পড়ে পড়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো একটু হাত দিয়ে চেপে দিবেন। তারপরে হচ্ছে আমি চুলাটা আমার বেকের যে ওভেনটা আমি সেট করে নিলাম 300 ডিগ্রিতে, টেম্পারেচার 300-এ। অ্যান্ড আমি এটা রাখছি হচ্ছে 30 মিনিটের জন্য। এর মধ্যেই হচ্ছে হয়ে গেছে। তারপরে মাঝখানে একটু চেক করে নিতে পারেন। এই যে রেডি হয়ে গেল।